টিকিটের পার পার্সন হচ্ছে যে আপনার যে পঞ্চাশ টাকা করে। সৌদি আরব থেকে আসার পর থেকে বলতেছে ভাই আমি আপনার সাথে একটা ব্লগে থাকতে চাই, আমি ব্লগটা একটু কন্টিনিউ করে কইরাম, তা আর কোনো শান্তি পাই ওই দেন। এবার আরেক গ্রুপ চলে আইছে। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই কুমিল্লা কুদ্দুস, আবারও নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর এই যে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে নাজমুল, সে সৌদি আরব থেকে আসার পর থেকে বলতেছে ভাই আমি আপনার সাথে একটা ব্লগে থাকতে চাই, আমি আপনার সাথে একটা ব্লগে থাকতে চাই। তো ফাইনালি আজকে তাকে নিয়ে আজকে চলে যাচ্ছি যে আমরা যে আপন বাড়িতে, এটা হচ্ছে আপনার চান্দিনার পরে। তো ফাইনালি এখন আমরা যে আমাদের বাড়ির রোড থেকে এখন আমরা এই যে মেইন রোডে উঠে গেলাম। মেইন রোডে উঠে এখন নাজমুল তো মনে করেন যে উড়া দুরা এমন বাইক চালাতেছে, আমি কই ভাই তুই আস্তে ধীরে চালা, আর হ্যাঁ কইতেছে ভাই আপনি কোনো কথা কয় না, আপনি শুধু আমরা দইরা বন, দেখবেন যে বাতাসের গতিতে আমরা কিভাবে চান্দিনা যাই তাড়াতাড়ি। আর আসতে না আসতে চলে আসলাম যে আমাদের বিরতি বিশ্ব রোড, অবশ্যই দেখতে পাচ্ছেন যে মুক্তিগুলা। কিছুক্ষণ যাওয়ার পর পিছন দিকে হঠাৎ করে তাকিয়ে দেখি ও মা দুলার গাড়ি আমরা পিছে পিছে, আমরা কি সৌভাগ্য যে দুলার গাড়ি দেখে। আর ফাইনালি অবশেষে দেখতে পাচ্ছেন যে আমরা চান্দিনা চলে আসলাম। আর চান্দিনা চান্দিনা মাজার পের হলে দেখবেন যে এরকম একটা গম্বুজওয়ালা মসজিদ আর একটা ব্রিক ফিল। আপনারা যে চান্দিনার পর থেকে যে আমাদের রাস্তার ভিউটা অবশ্যই সবাই ফলো করবেন, তাহলে আপনারা আসতে পারেন। এই যে হাতের যে বাম পাশে দেখতে পারবেন যে একটা যে আপন বাড়ি যে একটা সাইনবোর্ড দেওয়া আছে, অর্থাৎ যে চান্দিনার পরে কিছুক্ষণ পরে মনে করেন যে আপনার যে রাস্তার পাশে যে দেখতে পারবেন আসার পর যে একটা আপন বাড়ি রিসোর্টের যে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এই সাইনবোর্ড ধরে এখন আমরা যে ওই দিকে ভিতরে ঢুকতে ঢুকতে না ঢুকতে দেখি রাস্তার মাথায় খুবই জ্যাম, যেহেতু আমরা শুক্রবারে গিয়েছিলাম আর ওইখানে যে প্রচণ্ড মানুষ ক্রাউডেড ছিল। আর আর আপনারা অবশ্য রাস্তাটা ক্লিয়ার করে দেখবেন। এই যে একটা স্কুলের পর স্কুলটা সাথে দিয়ে এদিক দিয়ে যাবেন, যাওয়ার পরে এই যে ফলটা বের হয়ে কিছুক্ষণ আপনার যে জন্না গাড়িটা দৌড়াবে, দৌড়ানোর পর কিছুক্ষণ পরে দেখতে পারবেন যে এটা হচ্ছে আপন বাড়ির যে সেকেন্ড যে গেট। আর অবশেষে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই আপন বাড়ির যে ফার্স্ট গেট। এই গেট দিয়ে আমরা ঢুকে এখন ভিতরে গেলাম, ভিতরে গিয়ে আমরা বাইকটা একটু পার্কিং করে রাখলাম। পার্ক এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক মহিলারা দাঁড়ায় রয়েছে, হয়তো আপনারা বলবেন এই জায়গায় কি, এই জায়গায় হচ্ছে যে মূল কাহিনীটা, এখানে হচ্ছে টিকিট কাউন্টার। আর টিকিটের পার পার্সন হচ্ছে যে আপনার যে পঞ্চাশ টাকা করে। ফাইনালি সিকিউরিটির কাছে যে আমরা টিকিটগুলো দিয়ে দিলাম, টিকিটগুলো দিয়ে এখন আমি আর নাজমুলের ভিতরে ঢুকে গেলাম। আর ঢুকে আমরা যে পার্কের যে শেষ প্রান্তে চলে যাচ্ছি। আর ওইখানে যাওয়ার রিজন হচ্ছে কি, পার্কের এক সাইড থেকে শুরু করে এবং সম্পূর্ণ এ টু জেড পার্কের মধ্যে বা কি আছে বা কি আসে বিষয় সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কিছুক্ষণ হাঁটার পরে যে দেখতে পেলাম যে এদিকে একটা গর্ত, হঠাৎ এখানে হয়তো নতুন কোনো প্রজেক্ট তৈরি করবো। আর এইদিকে এটা দেখলাম খাঁচার মতন, খাঁচার মতন দেখে মনে করেন নাজমুলে ঢুকিয়ে গেল। তারপর বলতে ভাই আপনি একটু ঢুকেন না, আমিও মনে করেন যে ঢুকিয়ে গেলাম। আর কি করবো, আর যে বাপসাপ নিয়ে একটু বের হয়ে গেলাম। বের হয়ে এসে চলে আসলাম যে বড় একটা দিঘি আছে, এই দিঘিটার জাস্ট ভিউটা দেখেন, আমার কাছে খুবই পার্সোনালি যে ভালো লাগছে এই দিঘিটা। তো এখন আমরা যে হাঁটতে হাঁটতে এইদিকে বাগানের দিকে যাচ্ছিলাম, আর যাওয়ার পর দেখলাম যে এটা কুড়ের ঘরের মতন, অর্থাৎ এখানে আন্টির ফুল আন্টির মা এরা মনে করেন যে গল্প করতে পারবো তার জন্য। আর এখানে আরেকটা রয়েছে যে আমরা এখানে স্টেজ বানাতে হচ্ছে, কারণ বিভিন্ন প্রোগ্রাম যে ইভেন্টের সেমিনারে যে এই জায়গায় আপনারা যে চাইলে বুকিং করতে পারেন। দিঘিটার অপর সাইড দিয়ে দেখা যায় এখানে নৌকা আছে, যে চাইলে আপনি যে চড়তে পারবেন নৌকা পঞ্চাশ টাকা করে পার পিস। তারপর আমরা এদিক দিয়ে ধরে আমরা একটু হেঁটে হেঁটে সামনে যাচ্ছি। ভাবছিলাম যে আমরা ওই যে সিঁড়িটার মধ্যে যাবো, কিন্তু ওইখানে যেতে পারি না, কারণ ওইখানে যে পরিমাণ যে আন্টির মেয়েরা দেখা যায়। তো আমরা ভাবলাম যে আমরা এদিকে একটু ঘুরে টুরে তারপরে দেখেন ওই জায়গা ক্লিয়ার হলে তারপরে আমরা যাব। আর এখানকার জাস্ট ভিউটা দেখেন, আমার কাছে খুবই ভালো লাগে এবং আপনাদের কাছে আশা করি যে ভালো লাগবে। তারপরে যে খালি পেলাম, তারপরে আমরা দুজন টুট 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 করে চলে যাচ্ছি। আর এখানকার ভিডিও দেখেন, দেখেন নাচগুলো দেখতে পুরো এক্সাইটেড, কি লাফালাফি কি না হাতে দৌড়াদৌড়ি করতে আছে, মনে করেন যে হাতে মনে করেন ঈদের আনন্দ থেকে বেশি খুশি হয়ে গেছে নাজমিল, হাতের কথা কি তা কম। এই জায়গায় আইসা ভাই টিকটকের জ্বালা ভাই অস্থির হয়ে গেলাম। ওই দেখেন খালি ছোটো ছোটো ফুলাইন দেন টিকটক করতেছে, খালি টিকটক। তারা জ্বালা যে মনে করেন ব্লগটা একটু কন্টিনিউ করে কইরাম, তার আর কোনো শান্তি পাই। ওই দেন এবার আরেক গ্রুপ চলে আইছে, এডি আইসা মনে করেন যেন কি how cow মাও শুরু করে দিছে। আর ফাইনালি আমরা চলে আসলাম যে বাচ্চাদের খেলনার সাইডে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন রাইড রয়েছে বাচ্চাদের, এগুলো আমি একটা করে দেখাচ্ছি। ওমা ওমা রগটা করে দিতে আমরা আন্টি দিয়ে সরতেছে, হেভিটে দিয়ে বাচ্চা ফলানো হয়ে গেল নি। আর এইদিকে দিয়ে আরেকটা মায় সান না, মা এটা কি করতেছে, ওরে বাবারে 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 কত দুষ্ট রে। আর এইদিকে আসার পর দেখি কি একটা ঘর, ঘরে যাইয়ে দিই সামনে দিতে মা আন্টি ফোলা ভাই মাইয়ে ফ্যানের জন্য ফুচকো বেছে তারা। ওই দেখতে পাচ্ছেন এইদিকে বইয়া আন্টি ফোলা মাইয়া আর যে ফুচকা খাইতে পারবো। আর নাচবলে মনে একটু বাতাস লাগতেছে, এত ভাই আমি একটু দোলনা খাম। তাই করলাম ভাই কি আর করার আছে, ঠিক আছে তুই দোলনা রাখা। এই আপন বাড়ি পার্কের মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট। আর সবচেয়ে বিষয় এটার যে আপনার যে ম্যানেজার আছে এটা হচ্ছে মেয়ে আপু একজন, দেখলাম খুব ভালো লাগলো। আর এই রেস্টুরেন্টের সামনে একটা মাঠ আছে, এই মাঠের মধ্যে দেখবেন রাজহাঁস আছে অনেকগুলা সাদা কালারের, আমার কাছে খুবই ভালো লাগলো। তাই আমি ভাবলাম যে এটা আপনাদের কাছে দেখাই, শেয়ার করি। ফাইনালি আমাদের ব্লগটা এই পর্যন্ত। তো কেমন লেগেছে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আর কে কে অবশ্যই যে আপন বাড়িতে গিয়েছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।